সমস্ত এক বাক্য কইছেন, খিতার লাগি নাই আল্লাহ, তুমি তো আমরার মালিক মৌলা, আমরা রুহ জগত আল্লাহরে স্বীকার করিয়াইছি, আল্লাহর জাতরে সাক্ষী দিয়াইছি, তোমারে আমরা মানমু, তোমারে আমরা রব মানমু। আর আল্লাহ ফরমাইন, যারা তারার জবান দিয়া তারার দিল দিয়া আমি আল্লাহরে মানি লইবা, তারার জবান দিয়ে কইবা রব্বুন আল্লাহ, আমাদের রব আল্লাহ। জবান দিয়ে কইবা রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ, আমার মালিক আল্লাহ। আল্লাহ ফরমাইন, ও আমার গোলাম, তুমি যদি দিলে মনে আমার স্বীকার করিলাও, আমি আল্লাহ তোমার রহমতের তোমার রহমতের শিকার তাকে দূরে রাখতাম নাই। আল্লাহ ফরমাইন, সর্বদা আমি আল্লাহ তোমারে আমার রহমতের ইয়াদর মধ্যে রাখবো। বন্দা, তুমি যেদিকে যাও না কেন আমার রহমত তোমার পিছনে থাকবো, আমি রহমত দি তোমারে ঘেরাও করিয়া রাখবো, তুমি চিন্তা করার কোনো প্রয়োজন নাই। আল্লাহ ফরমাইন, ও আমার গুলাম, তুমি যদি আমার সামনে আমারে খুদা মনে করিয়া আমার সামনে মস্তিষ্করে নত করিলাও, আমার রহমত তোমার সম্মুখে থাকবো, আমি মালিক তোমার খেদমত থাকবো। তুমি আমার দিকে এক হাত আগুয়াইলে আমি মৌলা তোমার দিকে দুই হাত অগ্রসর হইব। আল্লাহ তাআলা বন্দার দিকে আগুয়ানির মতলব হইল আল্লাহ তার রহমতের হাত যেটা বন্দার দিকে বাড়াইয়া দিলাই। আল্লাহ ফরমায়, ও আমার গোলাম, তুমি দেন যদি আমারে মানিলাও, আমারে মানার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তোমার তান্ডে দুনিয়া এবং আখেরাতের মধ্যে তোমার তান্ডে সান্ত্বনা দিলেই। ভাই মুমিন মুসলমান, আমরা এই জমিনের মধ্যে আইছি, আমরা আমরার মালিককে স্বীকার করি, আমরা আমরার মালিককে সর্বদা বিশ্বাস করি। আল্লাহ ফরমাইন, আমার যে গুলামে আমার সাক্ষী দিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার যে গুলাম বন্দা অথবা বান্দিয়ে আমার স্বীকার করলো, আমি একাকী, আমার কোনো শরীক নাই, আমার কোনো সাথী নাই। বন্দায় স্বীকার করার লগে লগে আমি আল্লাহ তার হেফাজতর লাগি আমি রেডি হয়ে যাই। আমি আমার ফেরেশতা হল পাঠাই, আমার গোলামর হেফাজত করো, আমার গোলামর যাতে কোনো কষ্ট হয় না। ভাই মুমিন মুসলমান হওয়ার লগে লগে আল্লাহ তান হেফাজতে মানুষ রাখিলায়। এক মমিনের লগে একশত ষাট জন ফেরেশতা আল্লাহ বডিগার্ড হিসাবে পাঠাইয়া দে। হো সুবহানাল্লাহ।
একশো ষাট জন ফরিস্তা মুমিনের বডিগার্ড হিসাবে থাকুন। এই মানুষের হেফাজত লাগিয়া আল্লাহ এই মানুষের হেফাজত করার লাগি তান পক্ষ থাকিয়া রহমতের ফরিস্তা হল দেন। ও বাচ্চা তোর গুত্তাউরি মারক রহমতের ফরিস্তা হল ফাটাইন খার লাগি তান গুলাম বন্দা বান্দি হলর হেফাজতর লাগি। কারণ মুমিন যারা ওই আল্লাহর হুকুম রে মানে, এরা সর্বদা আল্লাহর যাত্রে ডরায়। আর আল্লাহরে যারা ডরায় তারার লাগি আল্লাহ ফরমাইন আমি তোমাতানোর লাগি জান্নাত তৈয়ার করে রাখছি। আল্লাহ ফরমাইন ওয়াম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ও আমার গোলাম বান্দা বান্দি হল ভাই মুসলমান, আমরা আমরার মালিকরে পরিচয় করতে পারি না, মালিকের সামনে মস্তিষ্করে নত করি না, মালিকরে ডরাই না। আল্লাহ ফরমাইন ও আমার গোলাম বন্দা বন্দি হল, তোমরা যখন আমারে ডরাই যাইবাই, আমার সামনে তোমরা নত স্বীকার করি লইবাই, আমারে ডরানির লগে লগে তোমরা তোমরা নফসে আম্মারাত থাকি বিরত থাকি যাইবাই। যে আল্লাহর বন্দায় মদ পান করে, সর্বদা নেশা করে, মদর বোতল হাতর মধ্যে লোহার লগে লগে তার দিলের মধ্যে আয় বলে আমি আমি যদিও মদ পান করি আর লুকাইতে হবে সেও আমারে দেখে না, আমার তো মালিক একজন আছেন তাই তো দেখরা। বন্দায় যে সময় তার মদর বোতল হাত লইয়া তার মালিকরে স্মরণ করে, স্মরণ করিয়া যদি কয় আমার আল্লাহ তো দেখতরা নিষেধ দিয়েছেন আমি মদ পান করতাম নাই, ও সময় যদি মদর বোতল হাত তাকি ছাড়ি দে, ছাড়িয়া কয় আরে বা আল্লাহ আমি তোমার যাত্রে ডরাই গেছি, আয় আল্লাহ তোমার রহমতর দরিয়ার বাইরে একটাবার নজর করলে আমার জিন্দগির কচুরিয়াত্রে মাফ করিলেই ভাই। বন্দায় আল্লাহর যাত্রে ডরানির লগে লগে আল্লাহ ফরমাইন ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। ও আমার গোলাম বান্দা বান্দি, তোমা তানোর লাগি আমি আল্লাহ তোমা তানোর ঠিকা ঠিকানা জান্নাতের মধ্যে তৈয়ার করে রাখছি। কও সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দা হল, এক ব্যক্তি জিনা করে, কিন্তু জিনা যাইতে সময় তার দিলের মধ্যে আইল আমি জিনা করতাম পারমু লুকাইত ভাবে, সেও দেখতো নাই, সেও শুনতো নাই, জানতো নাই।
কিন্তু যে সময় বন্দায় ওখান স্মরণ করে, ইয়াদ করে তার মালিক রে, বলে আমি তো লুকাইতো ভাবে জিনা করিলেও আমার মালিক তাকি তো লুকাইতাম পারতাম নাই। ও যদি বন্দায় তার মালিক রে ডরাই যায়, ডরানির লগে লগে আল্লাহ ফরমাইন রে, ও আমার গুলাম, তুমি যে সময় আমার যাত্রা ডরাই যাইবাই, ডরানির লগে লগে আমার রহমতের দুয়ার তোমার বাদি খুলি যাইব। হো সুবহানাল্লাহ। আল্লাহ ফরমাইন, ও আমার গুলাম রে, তুমি আমার একটাবার ডরাও না, আমার ডরানির লগে লগে আমার রহমতের দুয়ার তোমার বাদি ফিরাই দিমু। আমি চাই আমার গুলাম বন্দা বান্দি আমার দিকে ডরাইতো, আমারে ডরাইয়া আমার সামনে হে নত স্বীকার করতো। ও বাইরে সমস্ত জিন্দগি আমি খাটাইলে আর কিয়র উপরে খাটাই, আর নাচ গান করিয়া, মদ খাইয়া, গাঞ্জা খাইয়া, নেশা করিয়া, আমি হারাম খাস সর্বদা করিয়া, আমি নামে মুসলমান, নামে কলিমা পড়িছি, সুন্দর করি কলিমার মানা কইতাম পারতাম না, নামদারি মুসলমান বনছি। ও বাইরে এই নামদারি মুসলমান যে আছো, দুজখর ইন্ধন বনবাই যত সময় পর্যন্ত তুমি তোমার মালিক রে চিন পাইছো না। ও যুবক ভাই হল, লক্ষ্য করো, আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহি রে মানুষে পিছনে আইব লাগাইবার লাগিয়া বহু চেষ্টা করছেন, বহু চেষ্টা করিয়া আমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহি একদিন রাত্রে বাহির হইছেন, তাহাজ্জুদের সময় মসজিদের মধ্যে গমন খতরা যাইতে আসেন। দুশ্মন হলে কইলা আবু হানিফার পিছনে আইব লাগাইতাম, আইব লাগানিত লাগিয়া আবু হানিফা যে সময় বাহির হইছেন তারার জানা আছে, তারা একজন মহিলারে ঠিক করছে, নির্ধারণ করছে, করিয়া কইছে, আরে মহিলা, তুমি যদি আবু হানিফারে তোমার ঘরের মধ্যে আনিলেইতে পারো, আনার লগে লগে একটা আওয়াজ করবাই, আর কিচ্ছু লাগতো নাই, তোমারে আমরা ধন সম্পদ এমন ভাবে দিমু, তুমি খাইবাই, তোমার আওলাদর জিন্দেগিও যাইব, কোনো কষ্ট করা লাগতো নাই। মহিলায় মানে না, না মানার কারণে মহিলারে বয়ে দেখাইছ, যদি তুমি কাজ করো না তে তোমার এমন ভাবে শাস্তি দিমু যে শাস্তির কারণে মারা যাইতে পারো। মহিলা বাধ্য হইলি, বাধ্য হইয়া ইমাম আবু হানিফা যে সময় তাহাজ্জুদের সময় বাহির হইছেন মসজিদের মধ্যে যাইতা, ওই সময় মহিলা কিনারার মধ্যে গেছে, গিয়া কইছে রে ও ইমাম সাহেব, আমার ঘর সামান্য আকুয়া, আমার স্বামী মৌতর গাঠ হাবুডুবু খাইতে আসুন, মনে হয় মৌতই দিব চাকরা তোর গাঠর মধ্যে আটটাইল আসুন, আপনি যদি একটা বাড়াই একটা দোয়া করিলেইতা হয়তো আমার স্বামীরে আল্লাহ মাফ করে দিলাইল নে। হইয়া মহিলা এমন ভাবে কাকুতি মিনতি করা লাগাইছে, বাইরে মুসিবত জাদা মানুষ পাওয়ার লগে লগে তারে সাহায্য করা এক মুমিনের কর্তব্য।
ইমাম আবু হানিফায় ফরমাইন, তোমার বাসা কোন দিকে? বলে ও দিকে। বলে আগে যাও, তুমি পিছনে থাকো, আমি আগে যাই, আমারে যদি অন্য রাস্তায় যাই গিয়া আমারে জানাইয়া দিও। ইমাম আবু হানিফায় মেয়েরে পিছনে রাখিয়া আস্তে আস্তে আগে গেছেন গিয়া কইছেন, তোমার ঘর কোনটা? বলে ওটা। দরওয়াজা খুলিছেন, খোলার পরে ইমাম আবু হানিফা ভিতরে ঢুকছেন। ঢুকার লগে লগে মহিলায় গিয়া দরওয়াজা লাগাইছে। ভিতর রুম নিচে নেওয়ার লগে লগে এই মহিলা শিখ দিছে, শিখ দিয়া মাটির মধ্যে পড়ি যায়। রেডি করা তো তারা আইয়া চতুর্পার্শ্বে ঘেরাও করছেন, ঘর আইয়া ঢুকছেন। ই লগে ইমাম আবু হানিফার এক শ্বশুর লগে আসলা। ইমাম আবু হানিফার এমনে ডাবানি যায়, অন্য বিভিন্ন দুশ্মন হল আসলা। ও আপনার তারা ঘেরাও করছেন, ঘেরাও করিয়া আবু হানিফারে ধরছেন আর মহিলারে কইছেন, তুমি সঙ্গে যাও গিয়া, যাওয়ার পরে আমার পরে তোমারে এমন ভাবে আমরা সম্পদ দিমু যে সম্পদের কারণে তুমি নেহাল হয়ে যাইবাই। মহিলায় কুচ্ছু মানে না, তারা গিয়া মাতইন, কুচ্ছু জবাব দেয় না। এরপরে তারা কইলা, নিশ্চয় আবু হানিফা এই মহিলার লগে কোনো বুড়া কাম করছুন, নতুবা মহিলা শিখ দিলি না অনে ওই সময় কুর খাজির কাছে লইয়া যায়। খাজিয়ে মহিলারে এবং আবু হানিফারে এক ঘরের মধ্যে দুই কামরা, দো কামরার মধ্যে দুইজন ঢুকাইছেন, কিন্তু কামরার মধ্যখানে একটা ফাঁক আছে। এক কামরার মাতফর কামরাত বা হ সাইডের থাকি ও সাইড দেখা যায়, ওলা একটা ব্যবস্থা আছে। যে সময় কামরার মধ্যে হামাইছেন, হামানির লগে লগে এই মহিলা আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহির কিনারার মধ্যে, দেওয়ালের কিনারার মধ্যে আইসা ইয়া খান্দন আরম্ভ করছে, করিয়া কয়, ও ইমাম আবু হানিফা, আমারে মাফ করিয়া দেও, আমি মুসিবত পড়িয়া আপনারে স্বীকার করাত বাধ্য পড়ছি, বাধ্য হইছি। আমি যদি আপনারে এরকম করতাম না, তে তারা আমার লগে বুড়া ব্যবহার করলাও নে, যেটা আমারে দেখার কেউ নাই, আমারে সারা কেউ নাই। ও আবু হানিফা, আমারে আপনি ক্ষমা করে দেখুয়া, আমারে মাফ করে দেখুয়া। ইমাম আবু হানিফার এমন আকল আসলো যে আকলের কারণে ইমাম আবু হানিফার জয় হয়ে যায়। ইমাম আবু হানিফার সঙ্গে সঙ্গে কইলা, সত্য করায়নি? বলে হ্যাঁ। বলে তে আমি একটা কথা কইয়া দিব, এই কথাটা তুমি পালন করতে পারবাইনি? বলে হ্যাঁ কর্ম কর্ম আপনি ককুয়া। কোয়ার লগে লগে ফরমাই, তোমার মাথার মধ্যে যেরকম নেকাব আছে, আমার বাসা তো চিন্তায়? বলে হ্যাঁ। বলে আমার বাসার মধ্যে তুমি যাও, এখন রাত, দরওয়াজা লক করা আছে, আমি দরওয়াজা খুলিয়া দিব, আমি বাহির হইতাম নাই, তুমি বাহির হইয়া যাও, আমার রুমের মধ্যে যাইও, গিয়া আমার বিবিরে ঘর থাকি চালাইও, ডাক দিও, ডাক দেওয়ার পরে এই ঘটনাটা শুনাইও, শুনাইয়া কইও তোমার যে যেরকম ড্রেস সেম ড্রেস করিয়া তাই নাইয়াও কুটার মধ্যে ঢুকি যাইতা।
ইমাম আবু হানিফার স্ত্রী আইয়া লাগা কমরার মধ্যে হামাই নারী মহিলা বাহির হইয়া যায়। বাহির হইয়া যাওয়ার পরে পরের দিন খাজির সামনে মহিলা এবং আবু হানিফারে সামনে নেওয়া হয়েছে। নেওয়ার লগে লগে আপনার দশজন রে ইজলাসের সামনে নিয়ে খাড়া করা হয়েছে। দশজন রে খাড়া করার সঙ্গে সঙ্গে দশজন খাড়া হয়েছেন। খাড়া হওয়ার লগে লগে খাজিয়ে জিজ্ঞাসা করছেন, ওই ইমাম আবু হানিফা, তুমি তার সঙ্গে খেনে কিতার লাগি কোন কারণে এই মহিলার ঘরের মধ্যে গেলায়? ইমাম আবু হানিফায় কোনো জবাব দেন না। একবার দুইবার তিন নম্বর বার মাতানির উপরে ইমাম আবু হানিফায় ফরমাইন, আমি আমার স্ত্রীর ঘরে যাই না তে খার ঘরে যাইতাম,
ফয়জুর রহমান সাহেব হুগনি আইছেন, ফয়জুর সাহেব।
যার কারণে আমি আমার স্ত্রীর ঘরের মধ্যে যাইমু। কইলা আপনার স্ত্রী খে বলেও? বলে না আমার স্ত্রী। বলে তোমার স্ত্রী কেমনে হইবা? বলে আমার শ্বশুর তো ওখানে আছেন নাইনি। বলে হ্যাঁ। বলে আমার শ্বশুর দে দেও না আমার স্ত্রীর কাছে গিয়া জিজ্ঞাসা করো তান মেয়ে। তাইন গেছেন গিয়া চেহারার তাকি নেকাব সরাইছেন, সরানির লগে লগে দেখুন বাপে দেখুন তান মেয়ে। ইমাম আবু হানিফায় ফরমাইন, আমার স্ত্রী আমার সম্মুখে। যেমনে খাজিয়ে দেখছেন, দেখার লগে লগে ফয়সালা দিলাইছেন। ইমাম আবু হানিফা তো অন্যত্র কোনো দিকে যায় না, তাই তান স্ত্রীর কাছে গেছেন, তুমি তেনখানে আবু হানিফার উপরে তোহমত উঠাইলাই। ও আল্লাহর বন্দা হল, আল্লাহর যাত্রা স্মরণ করিও, আল্লাহর যাত্রা ইয়াদ করিও, রাত্রিতে ঘুম থেকে জাগ্রত হইও, জাগ্রত হইয়া আল্লাহর সামনে হাজির হইও, হাজির হইয়া কইও, ওরে আল্লাহ, আমার মতো গুনাহগার এই জমিনের মধ্যে আর কেউ নাই। রাসূলুল্লাহ ফরমাইন, বন্দা যে সময় নয়নের জল ছাড়ি দে, দুমুল আইনি তুতফিউ গাদাবার রাব্বি, তানে কই যাও আই দিতা। রাসূলুল্লাহ ফরমাইন, চক্ষুর জল যে সময় ছাড়েন, ছাড়ার লগে লগে বন্দার চক্ষুর জলের ছাড়ার লগে লগে আল্লাহর গজবের আগুন আল্লাহ ঠান্ডা করিয়া দিলাই। ও আল্লাহর বন্দা হল, আল্লাহর দরবারও আমরা হাকুতি মিনতি করতাম, যত বড় গুনাহগার হোক না কেন, বন্দা যে সময় আল্লাহর দরবারও হাকুতি মিনতি করে, আল্লাহর দরবার নত হয়ে যায়, নত হইয়া আল্লাহর কাছে খুঁজে, আল্লাহর জাতর বরদাস্ত না, তান রহমতর ওসিলায় বন্দায় আল্লাহ তার গুলাম বন্দা তো বান্দিরে মাফ করিয়া দিলাই। সুবহানাল্লাহ। ও তার লাগি আল্লাহ ফরমাইন, যারা আল্লাহর যাত্রে ডাকে স্মরণ করে, এরার ইন্তেকালের সময় আল্লাহ রহমতের ফেরেশতা ফাটায়, ফাটাইয়া কইন, রে আমার গুলাম, তুই চিন্তা করিস না, ওয়ালা তাখাফু ওয়ালা তাহজানু, তুমি ডরাইও না, তুমি চিন্তাও করিও না। এরপরে মুমিনের দিলের মধ্যে যদি তসল্লি আয় না, আল্লাহ ফেরেশতা হকলরে কইন, আমার গোলাম রে, তুমি তেন জান্নাতের খুশখবরি দেও। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন। আল্লাহ কইয়া দেন, আমার বন্দারে কও, ও আমার গোলাম, তুই যে আমারে ডাকিছ, সর্বদা আমারে খুদা বলিয়া মনে করছ, আমারে ডাকিছ, আমি আল্লাহ তোমারে জান্নাতের খুশখবরি দিয়ার তোমার লাগি আমি জান্নাত তৈয়ার করে রাখছি। বন্দাই সময়, মুসিবতের সময়, মৌতর সময়, মৌতর ঘাটের মধ্যে হাবুডুবু হার, ও সময় আল্লাহ ফরমাইন, আমি তোমারে খুশখবরি দিয়ার জান্নাতের খুশখবরি জানাইয়ার। বন্দায় আল্লাহর দরবারও শুকরিয়া আদায় করে, আল্লাহ বন্দার আর জান্নাতের দরমিয়ানের পর্দা সরাইয়া দেন। পর্দা সরানির লগে লগে বন্দায় তার রহমত দিয়া, আল্লাহর রহমত দিয়া জান্নাত যে সময় দেখে, দেখার লগে লগে বন্দা খুশ হয়ে যায়, রাজি হয়ে যায়। তারপরে আল্লাহর দরবারও বন্দা এক আরজু রাখে, ও আল্লাহ, একটা মিনিট সময় আমারে ঘুরাইয়া দেও, আমি জমিনও গিয়া আমার আওলাদ হকলরে জানাই আইমু, আমি আমার মালিক রে খুশ করি এই জমিন থেকে যাওয়ার লগে লগে আমার মালিক আমার লাগে বেহেশতের নিয়ামত হল রাখছেন। ও আল্লাহর বন্দা হল, তোমরা আল্লাহরে বলিও না। বন্দায় যে সময় আর জোরাখে আল্লাহ ফরমাইনি সময় গেছে গিয়া, আর এই সময় ঘুরিয়াই তো নাই, তুমি আর জান্নাতের ফিরিয়া দুনিয়ার মধ্যে যাইতে পারতাই নাই, তোমার দুনিয়ার সময় শেষ হয়ে গেছে। বলে আমার আওলাদ হকলরে জানাইয়া দিয়াইলাম, মানে তারা যা ত্রুটি বিচ্যুতি করে ইবাদত করতে সময় এগুলা আর করলো না। অনে আল্লাহ ফরমাইন না, আমি যুগে যুগে নবী রসুল হল দিয়ার, এরপরে উলামায়ে কেরাম হল দিয়ার, এরা জানাই জানাই আইতরা, আর তুমি গিয়া হওয়ার দরকার নাই। আমি কোরআন এবং হাদিস আল্লাহর হাবিবের মাধ্যমে হাদিস জমিনের মধ্যে রাখিয়াইছি, কোরআন শরীফ তুমি জমিনের মধ্যে রাখাইছি। বন্দা হলে যদি এখনো বুঝইন না, আল্লাহর দিকে মাইলইন না, ও আল্লাহর বন্দা হল, আল্লাহ চাই কোনো কোনো বাকিরে বন্দা আল্লাহর দরবারও দরবার নত স্বীকার করতো, নরম হইতো। আল্লাহর দাতে ফরমাইন, ও আমার গোলাম, তুমি যে সময় আমার দরবার নত স্বীকার করবাই, তোমার মস্তিষ্করে নত করবাই, আমি আল্লাহর রহমত তোমার উপরে ভরপুর হইয়া পড়ব, আমার রহমতে তোমার জিন্দগির গুনারে মিটাইয়া দিলাইব। আল্লাহর দাতে বন্দারে জানাই, ও বন্দা, তোমার লাগে আমি আটটা বেহেশত তৈয়ার করে রাখছি, তুমি একদিন আমার কাছে জান্নাত তলব খসলাইনি, তুমি একদিন আমার ডরাইছলাইনি। ও আল্লাহর বন্দা হল, আল্লাহর সামনে আল্লাহর দরমিয়ানো আমরা একবার তওবা করি, আমার লোক হয়ে পড়ো, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। الصلاة والسلام على خير خلق محمد وآله وأصحابه أجمعين। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ তোমার বান্দা হল তোমার রহমতের বাসাইয়া বই রইছেন মাওলা। আয় আল্লাহ তুমি ফরমাও তোমার যে গোলাম বান্দা বান্দে তোমার রহমতের উপরে আশা রাখিয়া ভিখারির বেশে তোমার দুয়ার হাত পাতিব, তোমার বন্দারে তুমি নৈরাশ করে ফিরাইয়া দেও না মাওলা। আয় আল্লাহ গভীর রজনীতে তোমার রহমতের উপরে আশা রাখিয়া আমরা দুই হাত ভিখারির বেশে পাতাইলাম। আয় আল্লাহ আমরা জিন্দগির সমস্ত কসুরিয়াত রে মাফ করিয়া দেও, আমরার মাইয়ার বাবারে মাফ করিয়া দেও, আমরার বেমারি অখলর বেহারাম রে শিফা দান ফরমাও। আয় আল্লাহ ব্যবসায়ী অখলর ব্যবসার মধ্যে খয়র বরকত নাজিল ফরমাও। আয় আল্লাহ অভাবী অখলর অভাব রে দূর করিয়া দেও, মুসিবত জাদা অখলর মুসিবত তাই উদ্ধার করিয়া দেও। আয় আল্লাহ আমরা খার নৌকা কোন বালিশর রাখতাইল তুমি দেখ রাই আর জান নাই। আয় আল্লাহ আমরা তামাম রাখতাইল ঘাট অখলর ছুটাইয়া দেও। আমরার বাকি জিন্দগি আপনার খাস গুলামের মধ্যে খাটাইবার তৌফিক দান ফরমাও। وصلى الله تعالى على خير خلق محمد وآله وأصحابه أجمعين آمين। السلام عليكم।